আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাবো। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: US Bangla airlines, Biman Bangladesh airlines, Salam air এবং ওমান air. তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage গুলো দেখিয়ে দিব। তো যাই হোক, প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 33,673 টাকা, 2 তারিখ আছে 44,654 টাকা, 3 তারিখ আছে 50,755 টাকা, 4 তারিখ আছে 56,855 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 44,654 টাকা, এরপর 6 তারিখ আছে 56,855 টাকা, 7 তারিখ আছে 50,755 টাকা, 8 তারিখ আছে 44,654 টাকা, এরপর 9 তারিখ আছে 44,654 টাকা। এভাবে 10 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। 11 তারিখ আছে 50,755 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 44,654 টাকা, 13 তারিখ আছে 50,755 টাকা, 14 তারিখ আছে 38,554 টাকা, এরপর 15 তারিখ আছে 44,654 টাকা, 16 তারিখ আছে 50,755 টাকা, 17 তারিখ আছে 44,654 টাকা, 18 তারিখ আছে 44,654 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। 19 তারিখ আছে 44,654 টাকা, 20 তারিখ আছে 56,855 টাকা, 21 তারিখ আছে 38,554 টাকা, 22 তারিখ আছে 44,654 টাকা, 23 তারিখ আছে 56,855 টাকা, 24 তারিখ আছে 44,654 টাকা, এরপর 25 তারিখ আছে 56,855 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 26 তারিখ আছে 44,654 টাকা, 27 তারিখ আছে 56,855 টাকা, 28 তারিখ আছে 38,554 টাকা, 29 তারিখ আছে 44,654 টাকা এবং 30 তারিখ আছে 56,855 টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টা 40 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি দেখতে পাচ্ছি, সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে $15, অর্থাৎ আপনার যদি অতিরিক্ত লাগেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে প্রতি কেজিতে $15 করে খরচ করতে হবে। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 34,281 টাকা, 2 তারিখ আছে 95,281 টাকা, 3 তারিখ flight নেই, 4 তারিখ আছে 95,281 টাকা, তো আমরা যে ডেটগুলোতে ভাড়া বেশি দেখতে পাচ্ছি এগুলো মূলত বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমিক ক্লাসের টিকিট নেই, যার কারণে বিজনেস ক্লাসের টিকিটগুলো দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 44,651 টাকা, 6 তারিখ আছে 95,281 টাকা, এরপর 7 তারিখেও সেম ভাড়া, 8 তারিখ আছে 1,07,481 টাকা, এরপর 9 তারিখ আছে 44,651 টাকা, 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে 1,07,481 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখেও বিজনেস ক্লাসে 1,07,481 টাকা, 13 তারিখ আছে 44,651 টাকা, 14 তারিখেও সেম ভাড়া, এরপর 15 তারিখ আছে 1,07,481 টাকা, 16 তারিখ আছে 44,651 টাকা, এরপর 17 তারিখ flight নেই, 18 তারিখ আছে 1,07,481 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি এপ্রিল মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 44,651 টাকা, 20 তারিখ আছে 44,651 টাকা, এরপর 21 তারিখ আছে 38,551 টাকা, 22 তারিখ আছে 44,651 টাকা, এরপর 23 তারিখেও সেম ভাড়া 44,651 টাকা, এরপর 24-25 flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 44,651 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, এরপর 28 তারিখ আছে 38,551 টাকা, 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখেও সেম ভাড়া 38,551 টাকা। তো এটি ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7টা 55-তে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে 6 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টায় যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো biman bangladesh এয়ারলাইন্স কিন্তু ডেট অনুযায়ী ফ্লাইটের শিডিউল চেঞ্জ হয়। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমিতে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি biman bangladesh এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আর ঢাকা থেকে মাস্কাট ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে আপনারা 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া বাংলাদেশ থেকে ওমানের। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার, এর সাথে কিন্তু ফাইনালি টিকিট করার সময় ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি এপ্রিল মাসে, তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখে flight নেই। এরপর 2 তারিখে যে ভাড়া আছে তা হলো 34,000 টাকা, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 34,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 34,000 টাকা, 6 তারিখ 7 তারিখ সেম ভাড়া 34,000 টাকা, 8 তারিখে টিকিট সোল্ড আউট, 9 তারিখ আছে 37,545 টাকা, 10 তারিখ আছে 44,601 টাকা, এরপর 11 তারিখ আছে 34,000 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 37,545 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে 34,000 টাকা, 15 তারিখ আছে 44,601 টাকা, 16 তারিখ আছে 42,434 টাকা, 17 তারিখ আছে 44,601 টাকা, 18 তারিখ আছে 42,434 টাকা। আমরা যদি এপ্রিলের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 44,601 টাকা, 20 তারিখ আছে 42,434 টাকা। এরপর 21, 22, 23, 24 এভাবে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 42,434 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 42,434 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, এভাবে 28, 29, 30 একই ভাড়া 42,434 টাকা। তো এটি ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি baggage গুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার baggage এর পরিমাণ বেশি নিলে কিন্তু ভাড়াটাও বেড়ে যাবে। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 26,473 টাকা, 2 তারিখে flight নেই, 3 তারিখ আছে 44,285 টাকা, 4 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 42,333 টাকা, 6 তারিখ flight নেই, 7 তারিখ আছে 44,285 টাকা, 8 তারিখ আছে 36,233 টাকা, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 44,285 টাকা, 11 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 44,285 টাকা, 13 তারিখ flight নেই, 14 তারিখ আছে 44,285 টাকা, 15 তারিখ আছে 36,233 টাকা, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 44,285 টাকা, 18 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, 19 তারিখ আছে 44,285 টাকা, 20 তারিখ flight নেই, 21 তারিখ আছে 42,333 টাকা, 22 তারিখ আছে 34,403 টাকা, এরপর 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 32,260 টাকা, এরপর 25 তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, 26 তারিখ আছে 39,161 টাকা, এরপর 27 তারিখ flight নেই, 28 তারিখ আছে 36,233 টাকা, 29 তারিখ আছে 34,403 টাকা, এরপর 30 তারিখ flight নেই। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া আর ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভারে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর কমফোর্ট ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া বাংলাদেশ থেকে ওমানের এপ্রিল মাসের।
তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।